বিসমিল্লাহির রহমানির রহিম। হাসি, রহস্য আর বিনোদন মিলিয়ে মজার মজার সাতটি ধাঁধা নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান শুরু করছি। আমাদের প্রথম ধাঁধা, কোন জিনিস ছাড়া মেয়েরা গোসল করতে পারে না? প্রথম ধাঁধাটি হচ্ছে, কোন জিনিস ছাড়া মেয়েরা গোসল করতে পারে না? অর্থাৎ গোসল করতে গেলে মেয়েদের এই জিনিসটার প্রয়োজন, সেটা কোন জিনিস যেটা ছাড়া মেয়েরা গোসল করতে পারে না? সঠিক উত্তরটি কমেন্ট বক্সে প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের দ্বিতীয় ধাঁধার প্রশ্নটি হচ্ছে, পনেরোশো টাকা এবং এক হাজার পাঁচশো টাকা এর মধ্যে পার্থক্য কি? পনেরোশো টাকা এবং এক হাজার পাঁচশো টাকা এর মধ্যে পার্থক্য কি? প্লিজ যদি জানেন এটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের তৃতীয় নাম্বার ধাঁধাটি হচ্ছে, চিনি বেশি মিষ্টি নাকি মিষ্টি বেশি মিষ্টি? আমরা জানি দুটোই মিষ্টি, বাট চিনি বেশি মিষ্টি নাকি মিষ্টি বেশি মিষ্টি, এটার সঠিক উত্তর কি হবে প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। নতুন নতুন ধাঁধা পেতে আমাদের পেজটি ফলো দিয়ে যাবেন, আমাদের পেজটির সাথে থাকবেন। ধাঁধা নাম্বার চার, বুক এর মধ্যে ও দুইটা কি? কেউ পজিটিভভাবে নেবেন না, নেগেটিভভাবে নেবেন না কেউ, প্লিজ পজিটিভভাবে চিন্তা করুন। বুক এর মধ্যে ও দুইটা কি? একটু ধাঁধা খেলতে গেলে অবশ্যই একটু জ্ঞান থাকতে হবে। আর অবশ্যই আমার কোনো ধাঁধার আপনারা নেগেটিভ কোনো প্রশ্ন পাবেন না, নেগেটিভ উত্তর থাকবে না আর কি প্রশ্নগুলোতে। ধাঁধা নাম্বার পাঁচ, কোন গ্রাম লোহা দিয়ে তৈরি করা হয়? অর্থাৎ কোন গ্রাম লোহা দিয়ে তৈরি করা, এটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। একটু বুদ্ধি খাটাবেন, ইনশাআল্লাহ পেরে যাবেন। আপনারা প্রত্যেকটা ধাঁধার উত্তরই পেরে যাবেন, শুধুমাত্র একটু বুদ্ধি খাটাইতে হবে। হ্যাঁ, তো পাঁচ নাম্বার ধাঁধা। এবার হলো ছয় নাম্বারটা। ছয় নাম্বারটা হচ্ছে, অবিবাহিতকে বিবাহিত করতে গেলে কি বাদ দিতে হবে? কঠিন একটা ধাঁধা। অবিবাহিতকে বিবাহিত করতে গেলে কি বাদ দিতে হবে? একটু বুঝে শুনে লেখাটা পড়ে সুন্দরভাবে পড়বেন, পড়ে তারপরে কমেন্টে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্টটি করবেন। অনেকে ভুল উত্তর দিয়ে থাকেন এটার, প্লিজ আপনারা একটু বুঝে শুনে তারপরে উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। সাত নাম্বার, এখানে পৃথিবী এর শেষ কোথায়? লেখাটি ভালো করে পড়বেন, পড়ে তারপরে আপনারা কমেন্টে উত্তর দিবেন। এখানে পৃথিবী এর শেষ কোথায়?
পৃথিবীর তো শেষ আছে, কিন্তু এখানে পৃথিবী এর শেষ কোথায়? যাই হোক, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আপনি যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি প্লিজ ফলো দিয়ে রাখবেন।